কিনা?
ধন্যবাদ ভাই আপনাকে। আমি ইব্রাহিম খলিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষা শিক্ষার্থী, পাশাপাশি চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট কাউন্সিলের যুগ্ম আহ্বায়ক। ভাই, আমরা গত উনিশে অক্টোবর থেকে আজকে নয়ই নভেম্বর টানা বাইশ দিন যাবৎ আন্দোলন কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে লাগাতার চব্বিশ ঘন্টা দিনরাত অবস্থান কর্মসূচি পালন করছি। পাশাপাশি আমরা হচ্ছে প্রায় তেরো দিনের তেরো দিনের মতো রাজু ভাস্কর্য থেকে যমুনায় লং মার্চ করেছি। যমুনায় যাওয়ার জন্য কিন্তু প্রত্যেকবারই পুলিশ আমাদেরকে বাধা দিয়ে আটকিয়ে দিয়েছে। পাশাপাশি আমরা হচ্ছে গত বুধবার থেকে বুধবার রাত এগারোটা থেকে বর্তমান সময় পর্যন্ত টানা পঁচাশি ঘন্টা আমরণ অনশনে যুক্ত আছি পাঁচজন। এখনো পর্যন্ত কোনো ধরনের পানীয় পর্যন্ত আমরা গ্রহণ করিনি, অন্যান্য খাদ্যের তো আরো অনেক পরের বিষয়। কিন্তু দেখেন, এই এত কঠিন পরিস্থিতির মধ্যেও রাষ্ট্র সরাসরি আমাদের সাথে একটি বারের জন্য যোগাযোগ করার প্রয়োজনীয়তা অনুভব করে নাই। শুধুমাত্র রমনা থানার ডিসি মাসুদ স্যার, উনার চেষ্টায় উনি হচ্ছে একবার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা শারমিন এস মুর্শেদ, উনার সাথে আমরা শাহবাগে যখন যাই তখন উনি উপদেষ্টার সাথে কথা বলে একটা মিটিংয়ের ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেই মিটিংয়ে আমাদের ব্যাপারে শারমিন এস মুর্শেদ উপদেষ্টা উনি ন্যূনতম আগ্রহ দেখাননি। উনি বলেছেন আমাদের যে পাঁচটি দাবি, এই দাবি পূরণ করতে গেলে নাকি গবেষণার প্রয়োজন হবে। আমাদের কর্মক্ষেত্রগুলি কিন্তু নিশ্চিত মানে নির্ধারিত, যেগুলো আমাদের প্রেস রিলিজে দেওয়া আছে, সেখানে গবেষণার তো কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র প্রজ্ঞাপন দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু শারমিন এস মুর্শেদ সেটা করেননি। উনি উনাকে বলা হয়েছিল আপনি কতদিন গবেষণা করবেন, কতদিন সময় লাগবে, উনি বলেছেন যে সেটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না। আবার বলেন আমার বেশি দিন সময় নেই। এটা গেল একটা বিষয়। পরবর্তীতে রমনা থানার ডিসি মাসুদ স্যার, আমরা যখন বারবার শাহবাগ হয়ে যমুনা যাওয়ার চেষ্টা করতেছি, উনি ওনার জায়গা থেকে আবারও প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ডিরেক্টর এডমিন নাজমুল নাজমুল ইসলাম সরকার স্যারের সাথে আমাদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলকে সাক্ষাৎ করিয়ে দিয়েছিলেন। সেখানে আমরা আমাদের পাঁচটি দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করি। তো উনি জানতে চান যে পূর্বে আমরা আমাদের এই সকল কর্মসূচির বিষয়ে কোনো স্মারকলিপি দিয়েছিলাম কিনা। উনাকে আমরা অবহিত করি, আমরা পূর্বে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর।